हेलो गाइस, मेरा नानी आ गया फिर गुड मॉर्निंग। मेरा मन में बहुत खुशी है। नानी हम रेडी हो गया है, हम लोग कहा जाता मेला और बड़ा का ठोक बात। नानी का घर चले गया। मैं होती थी नानी जाना। नानी I miss you. जी अभी अच्छा नहीं होता है। मौका में लाइट नहीं मिलता है। दुर्गा पूजा का नाना का नाम क्या है? वाह, that is बहुत अच्छा है।
হাই পাখি, হাই। হুম, কোথায় যাচ্ছি আমরা? মেলা ঘুরতে।
मेला करते
তো পুজো পুজো গন্ধ লেগেছে,
पूजा करते
হ্যাঁ, আমি আর পাখি মেলা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, মেলায় কি কেনাকাটা করব?
मेला
হুম পাখি
खिलौना खिलौना।
জোরসে বলো।
খিলোনা।
हम्म
এই খিলোনার দরকার আবার তোমার? মনে আছে একবার খিলোনা সারা দোকানে ছিল না?
हम्म हम्म हम्म।
হুম, খিলোনা খিলোনা।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তারপরে ঘরে আসলাম। ঘরে এসে বাটার রুটি বানাচ্ছি আমি। এই দেখো, আজকে মিষ্টুর পাপা সকালে বায়না করছিল ঘি রুটি খাবে, তাই আমি আর দেরি না করে রাতের বেলায় বাটার রুটি বানাইছি, মানে ঘি রুটির থেকেও বেশি। তো এই দেখো আমার বাটার আর এই যে আমার রুটি। আর রুটিগুলো একটু পাতলা পাতলা করে আমি বেলে বানাইছি, মানে অনেক সুন্দর হয়েছে। পরে আমি মিষ্টুর পাপাকে এনে দিয়েছি সারপ্রাইজ। যখন ডিউটি থেকে ঘরে আসলো, দেখলো যে একদম বাটার রুটি বাটার বাটার হয়ে গেছে আমার ঘর একদম। তারপরে সে ফটাফট কী করলো, নিয়ে বসে পড়লো। একটা তো খাওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে আমি বলছি যে দাঁড়াও একটু, আমি ডালটা গরম করে নিই। সে বলেছে আমার একটা খাওয়া হয়ে গেছে। আমি তো শুনি অবাক, তার নাকি একটা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি বললাম ঠিক আছে দাও, আমি একটু খেয়ে দেখি কেমন। এ তো দেখি দারুণ, এর জন্যই তো সবাই বলে বাটার রুটি অনেক টেস্টি, তাই আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, আজকের মতন এই।